মানিমিতকে সকালবেলা বলেছি পকেটে চেন গিফট করব আর ফুল দিয়ে ওকে সারপ্রাইজ দেব ও কত খুশি হয়েছে শি ইজ ভেরি হ্যাপি মানে কিসের মানে তুই যে ওকে সারপ্রাইজ করবি সেটাও আগে থেকে জানেন তো জানবে না ওর জন্য গিফট কিনেছি ওকে সারপ্রাইজ দেব তো ও জানবে না তো কে জানবে এর জন্য না তোকে আমি গাধা বলি খবরদার খবরদার আমাকে গাধা বলবি না আমারটা ইজ্জত আছে আরে গাধা

সমস্যা কি সমস্যা হয়েছে বলো দেবা আমার না ইমার্জেন্সি ভাবে গ্রামের বাড়ি যেতে হচ্ছে বাড়ি থেকে কাকা ফোন দিয়েছিল সো আজকে আমরা না দেখা করতে পারবো না আমি বাড়ি থেকে এসে এবার তোমার সঙ্গে দেখা করব কেমন কিন্তু আমি যে তোমার জন্য রেস্টুরেন্টে এসে বসে আছি আই এম সো সরি তুমি রেস্টুরেন্টে কিছু সময় কাটাও তারপর কিছু খেয়ে দেন চলে যাও আচ্ছা ঠিক আছে চলে যাও চল আমি কই যাব তোর কাজ আমি করে দিয়েছি এবার তুই যা এই নে তুই যা পিয়াস জরুরি কাজে গ্রামের বাড়িতে গিয়েছে ও আর আসবে না আর পিয়াস তো ছিল আমার শুধুই টাইম পাস আমি তো ভালোবাসি তোমাকে আরে পিয়াস তুমি এখানে হঠাৎ দেখো তুমি যে তোমাকে আমি এত ভালোবেসেছি এত বিশ্বাস করেছি শেষ পর্যন্ত তুমি আমার সাথে এমন করতে পারলে আরে আই এম সরি ওই তুই কেন খেয়েছিস সেটা বল তিন দিন ধরে তো ভার্সিতে আসিস না ফোনটা অন করে রেখেছিস ঘটনা কি বলতো তো ফোন বন্ধ থাকলে কল দিলে কিভাবে। হবে মাত্র অন করেছিস সেই জন্য পেলাম আচ্ছা বল আছিস আমি তোর কাছাকা এই না না ওকে আসো বলে প্লিজ আমাকে একা থাকবে আ মিংটা একা থেক্ দেখা খেয়ে ব্যাকা হওয়ার দিন এখন আর আছে রে আমি রাখছি কি অবস্থা একটা মেয়ে ছ্যাঁকা দিয়ে চলে গেছে এর জন্য মন খারাপ করে বসে থাকলে হবে আমি আছি না ভার্সিটিতে খুব সুন্দর সুন্দর কিছু আর এসেছে আমি তোকে ম্যানেজ করব ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ড আমাকে ঠিক এভাবেই প্রপোজ করবে কিন্তু সে আমার সামনে অন্য একটা মেয়েকে ঠিক এভাবেই প্রপোজ করেছিল আরে তোমাকে বলেছিলাম না আজকে আসবে না

ব্রেকআপ হয়েছে কি হয়েছে একটা ছেলে আমার সাথে এবার প্রতারণা করলো তার জন্য আমি বসে বসে কাঁদবো আমি ওর সমস্ত স্মৃতি আমার জীবন থেকে বুঝে সব কিছু ঘুরেছে ফেল এবং চিৎকার করে বলবো আই হেট আমি মাছ দিয়ে কি করব আমি কি সিগারেট খাই আর তুমি আজ দেখি কর তুই কি সিগারেট খাবি আমি সিগারেট খাবো না অন্য কাজ আছে হাতের বের না দোস্ত আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না তুই একটা মেয়ের জন্য এখন সিগারেট খাওয়া শুরু কর এত কথা বলছিস কেন বললাম না তো সিগারেট খাবো না অন্য কাজ আছে কি কাজ সবকিছু আজকে আচ্ছা তুই আইডিয়াটা কোথায় পেয়েছিস বলতো না সেইটারই বলে ডায়েটটা তো খুব ইন্টারেস্টিং আচ্ছা ডায়েটে কি কি লেখা ছিল সম্পূর্ণটা বলতো আমাকে আরে সেটা কিভাবে বলবো আমি তো পুরোটা পড়িই নাই পুরোটা পড়ি না প্রতিদিন কি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়ছ আরে আমি তো ডায়েরিতে ছবি পূরণের কাহিনী পড়ে শুধু তোর কাছে চলে আসছি দেখি বাসায় গিয়ে না হয় বাকিটা পড়ে নিব এরপর আমি কলেজ পেরিয়ে ভার্সিটিতে উঠলাম এবং ভার্সিটিতে ওঠার পর প্রথম দিনই আমি সকালের উপর ক্রাশ খেয়ে গেলাম

ছিল ভার্সিটি লাইভ এটা কোন দিকে বলতে পারবেন আমি তো নতুন আমি জানি না আমিও খুঁজতেছি ও আচ্ছা আপনিও ফ্রেশার তাহলে তো আমরা ফ্রেন্ড হতে পারি কি বলেন হ্যাঁ আচ্ছা চলুন তাহলে আমরা দুজন লাইভ এটা খুঁজে বের করি আচ্ছা তোকে একটা কথা জিজ্ঞেস করি হ্যাঁ বল তুই কি আমাকে শুধু বন্ধুই মনে করিস না বন্ধু না তার থেকে বেশি সত্যি হ্যাঁ সত্যি কি বল না প্লিজ বল না তুই আমার শত্রু আর তুই আমার বন্ধু বুঝতে পেরেছিস তাছাড়া তুই আমাকে যেভাবে পড়াশোনা হেল্প করিস সেটা কয়জন করে বল জীবন কত অদ্ভুত তাই না কখন কার জীবনে ভালোবাসা চলে আসে কেউই বলতে পারে না কেন তোর আবার কি হয়েছে তুই কি আবার নতুন করে প্রেমে পড়লি আরে না লামা প্রেমে পড়ছে ও আচ্ছা নিশ্চয় বেস্ট ফ্রেন্ডের প্রেমে তাই না হ্যাঁ এটা কি এমন ধরনের মেম বল বেস্ট ফ্রেন্ডের প্রেমে কেউ পড়ে মেয়েটা একদমই সুবিধা তো অসুবিধার কি আছে এই তুই সম্পর্কে ভালোমতো জানিস একটা মেয়ে সম্পর্কে ভালোমতো জানিস না বুঝিস না উল্টাপাল্টা কথা বলবি কেন তার সম্পর্কে যতই হোক তাই বলে বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়বে এটা কোন ধরনের এই তুই লামা সম্পর্কে একটা খারাপ কথা বলবি তুই জানিস আমার কত ভালো একটা প্রতিদিন বহুবার বলতে গিয়েও আমি বলতে পারি যে আমি তোমাকে ভালোবাসি কেন জানি সব সময় ভয় হতো যদি আমরা বন্ধুত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাই কিন্তু এখন এখন আমার মনে হচ্ছে আমার আর দেরি করা ঠিক হবে তুমি তো জানো আগামী সতেরো তারিখ আমার জন্মদিন আমি তোমার জন্য অপেক্ষা করব আমি জানি তুমি আসবে তুমি এসে আমাকে তোমার ভালোবাসাতে কাছে জানাবে আমি সারাদিন তোমার জন্য যদি তুমি না আসো তাহলে আমি আমি আসলে খুবই লজ্জিত আপনি তো আমাকে চিনবেন না তবে এতদিনে আমি আপনাকে খুব ভালোভাবে চিনে ফেলেছি আপনার লেখা পার্সোনাল ডায়রিটি যখন ভুল করে আমার ঠিকানা চলে আসে বিশ্বাস করে আমি সেটা না চাইতেও মনে অজান্তে পড়ে ফেলি আমি সেটা ইচ্ছে করে পড়িনি আমি ভেবেছিলাম ডাইরির ভিতরে হয়তো কোনো নাম্বার বা কোনো অ্যাড্রেস কিনতে আপনার মতো আমিও ধরা পেয়েছি আপনার যেমন একটা বেস্ট ফ্রেন্ড আছে তেমনি আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে ওর নাম মারিয়া মারিয়াকে আমি আপনার উপরে সব কিছু বলেছি আপনি জানেন প্রথম প্রথম যখন আপনার গাড়িটি বুক করেন তখন মনে হতে আমি আপনাকে কিন্তু তারপর যখন আপনার বন্ধুত্ব আর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কাটানোর সুন্দর মুহূর্ত সম্পর্কে জানতে পারি তখন মনে হলো আমি আপনাকে না আমার বেস্ট ফ্রেন্ড মারিয়ে মারিও ঠিক তেমনই আমার অনেক খেয়াল করবে আমি জানি না মারিয়া আমাকে ভালোবাসে কিনা তবে এতদিনে আমি ঠিকই বুঝতে পেরেছি যে মারিয়াকে আমি অনেক ভালোবাসি আজকে আমি মারিয়াকে প্রপোজ করব সরি কারণ আপনার বেস্ট ফ্রেন্ড আজকে এখানে আসবেন কারণ সে ডায়রিটি পড়েন প্লিজ আমাকে ক্ষমা করে দিন আমি যাচ্ছি আমার বাড়িয়া তুই এখানে কেন ওই ডায়েরিটা আমার আমি তোকে আমার মনের কথাগুলো বলার জন্য এই ডায়েরিটা দিয়েছি তুই আমাকে এতটা ভালোবাসিস আজকে থেকে না শুরু থেকে তোকে অনেক ভালোবাসি আমি এতটা ভালোবাসিস আগে বলিস নি কেন কি করে বলবো বল কখনো কি দেখেছিস মেয়েদের তো মনের কথা বলতে কিন্তু তাই বলে তুই ডায়েরি লিখবি কোনো ভাবি তো তোকে আমার মনের কথাগুলো বলতে পারছিলাম তাই ডায়েরির মাধ্যমে প্রকাশ করেছি দেখ আমি কতটা বুদ্ধ ডায়েরি পড়ার সময় একবার তোর কথা মনেই হয়নি বারবার শুধু অন্য একটা মেয়ের কথা মনে হতো ডায়েরিটার উপরে ওই মেয়েটার ছবি ছিল বলে তুই সময় মেয়েটার কথাই ভাবি অথচ দেখ

সেভাবে লক্ষ্য করা হয়নি তখন হয়তো বন্ধুর নজরে দেখছি একটু ভালোবাসার নজরে দেখছি তাই অনেক বেশি সুন্দর লাগছে